আপনি যদি বিদেশ থেকে ঘরে বসে বাংলাদেশে টাকা পাঠাতে চান প্রায় ইনস্ট্যান্টলি, এবং সাথে যদি আপনি আসলে প্রথমবার টাকা পাঠান তাহলে সেই ক্ষেত্রে যদি $30 বা 25 ইউরো বা দেখা গেছে যে আপনি যে দেশ থেকে টাকা পাঠাচ্ছেন সেটার সাথে আপনার মেইন টাকার সাথে যদি আপনি আসলে বোনাস নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আজকে আমরা আসলে আপনার সাথে ইন্ট্রোডিউস করে দেবো এমন একটা অ্যাপের, যে অ্যাপের মাধ্যমে আপনি যদি বাংলাদেশে টাকা পাঠান এবং আমাদের যে কুপন কোড আছে TECH10, এই কুপন কোডটা যদি ইউজ করে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সেই ক্ষেত্রে এই বোনাসগুলো পাবেন এবং সাথে কিন্তু গভর্নমেন্টের যে 2.5% প্রণোদনা আছে সেটাও পাবেন।
ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখান থেকে ক্লিক করে সরাসরি taptap send ডাউনলোড করে নিতে পারেন। আদারওয়াইজ অ্যাপ স্টোর বা প্লে স্টোর এসে আপনি আসলে লিখবেন taptap send, লেখার পরে এই যে অ্যাপ্লিকেশনটা আছে সেটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনি জাস্ট ওপেনে ক্লিক করার পরে আপনি চলে আসবেন ট্যাপট্যাপের নতুন ইন্টারফেসে। সো এখানের মধ্যে দেখতে পাচ্ছেন যে আপনি যে কান্ট্রিতে, মানে যে কান্ট্রি থেকে টাকা সেন্ড করতে চাচ্ছেন সেই কান্ট্রি সাপোর্ট করে কিনা এখান থেকে আপনি সিলেক্ট করে দেখে নেবেন যে কোন কোন কান্ট্রিতে আসলে ট্যাপট্যাপ এখন রাইট now support করতেছে সেই কান্ট্রিগুলো দেখাবে, মানে যে কান্ট্রিতে আপনি থাকেন সেই কান্ট্রি থেকে পাঠাবেন আর কি, সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। আমরা আসলে ইতালি দিলাম। দেন হচ্ছিল আপনি যেই কান্ট্রিতে টাকা সেন্ড করবেন আপনি ওই কান্ট্রি থেকে আপনি যদি চান বাংলাদেশের থেকে শুরু করে যে কোনো কান্ট্রি, যে কান্ট্রিগুলো সাপোর্ট করে সেগুলো কিন্তু এখানের মধ্যে দেখাবে। সো আমরা যেহেতু বাংলাদেশে টাকা পাঠাবো সেই ক্ষেত্রে আমরা বাংলাদেশ সিলেক্ট করলাম। সিলেক্ট করে কিন্তু আমরা এখান থেকেই আপনার হচ্ছিল কত টাকা চার্জ আছে না আছে সেটা দেখবো। সো ট্যাপ ট্যাপ দিয়ে আপনি যদি বাংলাদেশে টাকা পাঠান সেক্ষেত্রে কোনো প্রকার চার্জ দিতে হবে না। সো এটা কিন্তু উপরেই মেনশন করা আছে। এছাড়াও এখানে কিন্তু এক্সচেঞ্জ রেট পাবেন, আর আপনি চাইলে তাদের ওয়েবসাইট থেকেও এক্সচেঞ্জ রেটটা দেখে নিতে পারেন। খুব ভালো এক্সচেঞ্জ রেট পাবেন আপনি এই taptap সেন্ডে। তার মানে হচ্ছে ডলারের বিপরীতে বা ইউরোর বিপরীতে যে টাকাটা আছে সেটা কিন্তু আপনি ভালো পাবেন। সো আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে গেলাম, যাওয়ার পরে হচ্ছিল আমরা আমাদের যে নাম্বারটা আছে ইতালির নাম্বার, সো সেটা আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছিল আমাদের কাছে ওটিপি আসলো। আপনি আপনার কান্ট্রিজ ওয়াইজ হচ্ছিল আপনার কাছে ওটিপি আসবে। দেন হচ্ছিল আপনি আপনার নামটা লিখবেন, অবশ্যই আপনার পাসপোর্ট অনুসারে যেভাবে নামটা আছে সেভাবেই লিখতে হবে, কারণ হচ্ছে এটা ভেরিফাই করবে। সো এটা গেলে দেন হচ্ছে নেক্সট অপশনে চলে যাবেন। দেন আপনার ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন, বা আপনার যদি জিমেল অ্যাকাউন্ট থাকে, মানে যে কোনো ইমেল অ্যাড্রেস থাকলে সেটা দিবেন। দেন হচ্ছে আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন যেটা 12 ক্যারেক্টারের মধ্যে। সো স্ট্রং পাসওয়ার্ড দিয়ে ওকে করলে আপনার হচ্ছে অ্যাকাউন্ট হয়ে যাবে। ইন্টারফেসটা একটু ডিফারেন্ট হতে পারে কারণ আমরা আগে রেকর্ড করা। সো এখান থেকে প্রোমো কোড আপনি চাইলে ইউজ করতে পারেন হচ্ছে TECH10। TECH10 promo কোডটা যদি আপনি ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি দেশ অনুসারে বা কারেন্সি অনুসারে কিন্তু আপনি বোনাস পাবেন প্রথমবার টাকা ট্রান্সফারের ক্ষেত্রে। কারেন্সি অনুসারে আপনার হচ্ছে মিনিমাম লিমিট আছে কত টাকা বোনাস পাচ্ছেন। ফর এক্সাম্পল মনে করেন যে আপনি 100 ইউরো যদি পাঠান তাহলে সেক্ষেত্রে 125 ইউরোর সমপরিমাণ যে টাকাটা আছে সেটা কিন্তু আপনার বাংলাদেশের অ্যাকাউন্টে চলে যাবে। এছাড়া যদি আপনি হলো $100 পাঠান তাহলে সেই ক্ষেত্রে $130 সমপরিমাণ যে টাকাটা আছে সেটা কিন্তু আপনার বাংলাদেশের অ্যাকাউন্টে যাবে। সো তার মানে হচ্ছিল অবশ্যই প্রথমবার যদি আপনি বাংলাদেশে টাকা পাঠান অবশ্যই TECH10 coupon কোডটা ইউজ করবেন, তাহলে সেক্ষেত্রে আপনি এই বোনাসটা পাবেন। এছাড়াও ট্যাপট্যাপে আরও বড় সুবিধা হচ্ছিল আপনি ধরেন টাকা পাঠাচ্ছেন তাহলে সেই ক্ষেত্রে গভর্নমেন্টের যে ইনসেন্টিভ মানে 2.5% সেটা কিন্তু আপনি এখান থেকে পাবেন, মানে প্রণোদনা। সো এখানে সিলেক্ট করার পরে আপনি কিন্তু ডিটেলসগুলো দেখে নিতে পারেন যে কত টাকা কত বোনাস পাচ্ছেন। মনে করেন যে আপনি যদি 1 লাখ টাকা পাঠান তাহলে 1,02,500 টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে যাবে এবং আপনার কত টাকার অতিরিক্ত হইলে কি করতে হবে না করতে হবে, টোটাল ডিটেলসটা একদম নিট অ্যান্ড ক্লিনভাবে কিন্তু তারা মেনশন করে দেওয়া আছে, আপনি সেটা পড়ে দেখতে পারবেন। আমার কাছে মনে হয় হেল্প হবে। এই ক্ষেত্রে আমরা জাস্ট সেন্ড করলাম, সেন্ড অপশনে গেলাম, দরকার আমরা 100 ইউরো পাঠাবো। এখানে অ্যাড রিসিপিয়েন্ট আছে, আর নিচে যদি আপনি অলরেডি টাকা পাঠায় থাকেন সেগুলো কিন্তু দেখাবে। সো এখানে আসার পরে আপনি ইতালি থেকে যখন আমরা টাকা পাঠাতে চাচ্ছি তখন ব্যাংক, বিকাশ, ক্যাশ পিক এবং হচ্ছে নগদ অপশনটা আছে। সো যেই কান্ট্রি থেকে পাঠাবেন সেইটা থেকে যে যে অপশনগুলো থাকে সেগুলো দেখাবে। এই ক্ষেত্রে ব্যাংকের ক্ষেত্রে আমরা দেখলাম যে বাংলাদেশের সকল ব্যাংকই এখানে সাপোর্ট করে। তার মানে হচ্ছে আপনি মানে ট্যাপ ট্যাপের মাধ্যমে বাংলাদেশের যে কোনো ব্যাংকে কিন্তু আপনি প্রায় ইনস্ট্যান্টলি টাকা পাঠাতে পারবেন। সো এটা গেল একটা ব্যাপার। দেন হচ্ছে হলো ক্যাশ পিকে আপনি দিতে পারেন, যদি যাদের ব্যাংক অ্যাকাউন্ট নাই বা বিকাশও নাই তাদেরকে ক্যাশ পিকে দিতে পারেন, এবং ক্যাশ পিকের যে মানে আপনার হচ্ছে ব্যাংকগুলো সাপোর্ট করে সেগুলো কিন্তু এখানে দেখাবে। এছাড়াও বিকাশ অ্যাকাউন্টে এখন টাকা পাঠানো যাবে আগের চেয়ে অনেক সুন্দরভাবে, স্মুথভাবে। আপনি এখানের মধ্যে বিকাশ নাম্বার দিবেন, দেওয়ার পরে হচ্ছে হলো চেক ডিটেলসে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনি ওই রিসিপিয়েন্ট যার মানে যাকে টাকা পাঠাচ্ছেন তার নামটা শো করবে, তার বিকাশ অ্যাকাউন্টের নামটা শো করবে। যদি আপনার কাছে ওকে মনে হয় বা কনফার্ম মনে হয় তাহলে সেক্ষেত্রে কনফার্ম করবেন, ভুল দেওয়া যাবে না, ভুল দিলে কিন্তু বিকাশের টাকা ফেরত আসে না। সো এটা গেল একটা ব্যাপার। এখানে নেক্সট আসলেন, আসার পরে এখানের মধ্যে কিন্তু আপনার হচ্ছিল প্রোমো কোডটা ইউজ করতে হবে প্রথমবার ট্রানজেকশনের ক্ষেত্রে। এই ক্ষেত্রে এখানে লিখতে পারেন TECH10, TECH10, এই কোডটা যদি আপনি আসলে ইউজ করেন তাহলে সেক্ষেত্রে ওই যে আমরা যে বোনাসটা বললাম সেই বোনাসটা কিন্তু আপনি পাচ্ছেন। দেন ওকে করে নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনি দেখবেন যে আপনার কাছ থেকে আপনার অ্যাড্রেস চাচ্ছে, আপনি যেখানে থাকেন আর কি, যে দেশে থেকে অ্যাকাউন্ট করছেন সেই দেশের অ্যাড্রেসটা যেটা আছে সেই অ্যাড্রেসটা আপনি দিবেন, বা যেখানে আপনি কাজ করেন সেই অ্যাড্রেসটা দিবেন আর কি। সো দেওয়ার পরে ওকে করলেন, করার পরে হচ্ছে নেক্সট অপশনে চলে যাবে। এরপরে আপনার হচ্ছে কার্ডের ইনফরমেশন দিবেন, মানে আপনার যদি প্রিপেড কার্ড থেকে থাকে বা ডেবিট কার্ড থেকে থাকে সেই ডেবিট কার্ডের নাম দিবেন, দেন কার্ড নাম্বার দিবেন, দেন হচ্ছিল এক্সপায়ার ডেট দিবেন। এই যে লেখা আছে যেভাবে এক্সপায়ার ডেটটা আপনি দেখবেন এখানের মধ্যে দেওয়া আছে মাস এবং সাল। দেন সিবিসি বা সিভিভি কোড আপনি এখান থেকে দিতে পারেন, কার্ডের পিছনে লেখা থাকে এটা নর্মালি। সো এটা দিয়ে ওকে করলে আপনি হচ্ছিল সেফ কার্ড রাখতে পারেন বা একবারে ট্রানজেকশনের জন্য ইউজ করতে পারেন। ওকে করার পরে আপনার হয়তো বা কার্ডের পিন নাম্বার চাইতে পারে, সেই পিন নাম্বারটা দিয়ে ওকে করে দিলেই আপনার হচ্ছিল টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। মানে টাকা ট্রান্সফার হতে ছিল নেক্সট অপশনে চলে আসবে এবং আপনি পুরোটা চেক করে দেখবেন যে সব কিছু ঠিক আছে কিনা, আপনার হচ্ছে হলো কি বলে প্রোমো কোড ঠিক মতো দিচ্ছেন কিনা, অ্যাড্রেস সব কিছু ঠিক আছে কিনা। ওকে করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। এই ক্ষেত্রে আমরা আমাদের চেক করে দেখলাম উইদিনে 2-3 মিনিটস লাগছে। আমরা হচ্ছে বিকাশের ক্ষেত্রে লাগছে হচ্ছে 1 মিনিট, আর ব্যাংকের ক্ষেত্রে আমাদের সময় লাগছে হচ্ছে 2 থেকে 3 মিনিটের মতো। ইট ডিপেন্ড আসলে, কিছু কিছু ব্যাংকে একটু টাইম বেশি লাগতে পারে। এছাড়া আপনি কিন্তু ডাউনলোড রিসিপ্ট আপনি জাস্ট ক্লিক করে আপনি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন আপনার রিসিপ্ট।
কিছু কিছু ব্যাংকের ক্ষেত্রে হয়তো বা আপনার হচ্ছে 1 বিজনেস ডেজ প্রয়োজন হতে পারে, বাট আমার কাছে মনে হয় যে ম্যাক্সিমামই আপনি ইনস্ট্যান্টলি পাবেন। সেকেন্ডলি হচ্ছিল যে প্রণোদনা আছে 2.5%, সেটা হচ্ছে আগে একসাথে চলে আসতো, এখন হচ্ছিল প্রথমে আপনার টাকাটা আসবে, তারপরে হচ্ছিল প্রণোদনাটা আপনার অ্যাকাউন্টে যোগ হবে। এই ক্ষেত্রে একদিন বা 2 দিন বা 3 ঘন্টা 4 ঘন্টা এরকম সময় নিতে পারে, বাট 100% আপনার প্রণোদনা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। এছাড়াও টাকা ট্রান্সফারের ক্ষেত্রে আপনার ভেরিফিকেশনের প্রয়োজন হতে পারে, যেমন হচ্ছিল আপনার যে পাসপোর্ট আছে সেই পাসপোর্ট বা যে ভিসাটা আছে সেটার হয়তো বা কপি লাগতে পারে, বা আপনার হচ্ছিল যদি ওইখানে ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে সেগুলো লাগতে পারে, বা আপনার যদি ওইখানে রেসিডেন্ট আইডি কার্ড থেকে থাকে সেটা লাগতে পারে। মানে এটা দিয়ে একবার যদি আপনি ভেরিফাইড করে টাকা পাঠায় দেন তাহলে সেই ক্ষেত্রে এরপর থেকে আর আপনার আসলে এই ডকুমেন্টসের প্রয়োজন হয় না নর্মালি, যদি কোনো বিশেষ কোনো কারণ না থেকে থাকে। এবং প্রত্যেকটা ইনফরমেশন আপনি আসলে সঠিকভাবে দিবেন। এবং প্রথমবার যদি বাংলাদেশে টাকা পাঠান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই TECH10 এই কুপন কোডটা ইউজ করে পাঠাবেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার দেশ অনুসারে বা আপনার কারেন্সি অনুসারে কিন্তু আপনি আসলে বোনাস পাবেন। এছাড়াও কিছু কান্ট্রি থেকে টাকা পাঠানোর ক্ষেত্রে কিছু চার্জ প্রযোজ্য হতে পারে, যেটা হলো ফিক্সড কস্ট, সেটা আপনি আসলে টাকা পাঠানোর আগে নিচেই দেখতে পারবেন যে আপনার আসলে কত টাকা চার্জ পড়বে। নর্মালি ফ্রি অফ কস্ট, আমরা যতবার ট্রাই করছি ফ্রি অফ কস্ট, কিন্তু দুই একটা কান্ট্রির ক্ষেত্রে আমি দেখলাম যে আপনার হচ্ছিল হালকা একটা ফিক্সড কস্ট আছে। সো এটা দেখে দেন হচ্ছে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। আমার কাছে মনে হয় যে আপনি বেস্ট একটা এক্সচেঞ্জ রেটে বাংলাদেশে টাকা ট্রান্সফার করতে পারবেন এই অ্যাপের মাধ্যমে। সো আজকে এই পর্যন্ত। অ্যাকচুয়ালি আপনার কাছে এই অ্যাপটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।